আসসালামু আলাইকুম। আজকে আমি চলে এসেছি কুমিল্লার বরুড়া উপজেলার চন্ডীমুড়া বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, 15/6/2025 রোজ রবিবার। প্রতি সপ্তাহে বাজারটি রবিবার বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানার চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এখানে একটা গাভী দেখা যাইতেছে, চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। গাভীটা দেশি গাভী, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম। কটা যাচ্ছে? ছটা যাচ্ছে। দুধ কত পেতে পারে? 3 কেজি। কত টাকা চাইতেছেন? কত টাকা চাইতেছেন? 1,20,000 টাকা চাওয়া দাম, 3 কেজি দুধ পাবে বলতেছে, ছটা যাচ্ছে। এখানে আর একটা দেশি গাভী দেখা যাচ্ছে, সাইজে ছোট, বডি কানেকশন ভালো, গাভী সাইজে ছোট, বাছুরটা বকনা বাছুর, এখন নামে পারে না বাছুরের।
বাইরে মোবাইল আবার মারতে
চ্যানেল আছে কে? চ্যানেলের নাম কি?
নাম লাগছে না যাই গিয়ে তো।
আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কটা যাচ্ছে?
60টা।
আচ্ছা, দুধ কত পেতে পারে?
হ্যাঁ,
দুধ কত পেতে পারে?
3 কেজি।
3 কেজি। কত টাকা চাইতেছেন?
হ্যাঁ,
কত টাকা চাইতেছেন? কত?
চাইতেছি 110,
110। কাস্টমার কিছু বলছিল নাকি?
80, 85।
বন্ধুগণ, 80-85 হাজার টাকা বলতেছে, 1,10,000 টাকা চাওয়া দাম, 3 কেজি হতে পারে দুধ। যেটা বললো 3 কেজি দুধ হতে পারে, 80-85 হাজার টাকা চাওয়া দাম। সাইজে ছোট, সাইজে ছোট গাভীটা বাছুর, সার বাছুর, বাছুরটা সার বাছুর। চলেন মালিকের সাথে কিছু কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কটা যাচ্ছে?
দুইটা দুইটা 1.5 কেজি।
দুইটা। দুধ কত পেতে পারে? 1.5 কেজি। কত টাকা চাইতেছেন?
95,000 টাকা চাইতেছে, কেজি দেড়েক দুধ পেতে পারে।
হ্যাঁ আলসো লোক আলসো
বাছুরটা 4 বছর। কাস্টমার কত বলছিল?
দাঁত আড়াইশো গেন
70-72 মূল্য দিতেছে কাস্টমার। আল্লাহ সাথে কত হলে সার ইচ্ছা?
কোকা যাচ্ছে 75।
75 হলে সার ইচ্ছা, 75 হলে সার ইচ্ছা, 70-72 বলতেছে। হ্যাঁ, 4 বছর। 4 বছর বাছুরটা 4 বছর। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? কি জাতের গাভী এটা? ব্যারের বছর। ব্যারের বছর কটা যাচ্ছে? চারটে। দুধ কত পেতে পারে? 2 থেকে 2.5 লিটার দুধ পাবো। বাছুরটা 4 বছর। কত টাকা চাইতেছেন?
দাম চাচ্ছি 125।
1,25,000 টাকা চাওয়া দাম।
ভাই এ তো রিসা নিয়ে করো
বাছুরটা এটা, বাছুরটা খুব সুন্দর, বাছুরটা খুব সুন্দর।
সাইটে
চারটে যাচ্ছে। এখানে আরেকটা আছে খুব লাল, চমকা লাল। এটা বাছুরটা, এটারও 4 বছর বাছুর। এটা কত চাইতেছেন?
চাই তো কম না, চাই 115 হাজার
115। এটা দুধ কত পেতে পারে? 2-2.5 কেজি পাবো।
লাগে নিচে
কত টাকা বলছে এটা? এটা কত টাকা বলছে?
কাস্টমারে 7
1,07,000। এখানে একটা গাভী আছে, বাছুরটা বড় হয়ে গেছে, এটা 4 বছর। গাভীর বডি কন্ডিশন ভালো।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন নি?
আছি ভালো, ভালো আছেন তো? কেন
জি ভালো আছি। এটা কত চাইতেছেন? এটা
ইয়া 100।
1,25,000 টাকা চাওয়া দাম। আর এটা কত চাইতেছেন?
ইয়া চাইতে আছি 95।
95।
এটা বকনা বাচ্চা, এটা মিডিয়া
আচ্ছা, এটা বকনা বছর।
এটি আছে, সবই আছে।
এটা কত চাইতেছেন?
বাজারের নাম কর না কা
2 নম্বর কোনো হিসাব নাই,
এটা কত চাইতেছেন?
নম্বর কোনো হিসাব নাই। না চাইলে উঠতে গরু লই আনবে, ডাল কাটিয়ে হলে লই আনবে, কোনো দালাল লই আইন না। 2 নম্বর কারবার নাই।
পুরান ব্যবসায়ী, এখানে 2 নম্বরে কোনো কিছু করে না, যা বলে তাই, আলগা কোনোটাই দেয় না। আর দুধও যা বলে মোটামুটি তাই পরে, দুধও যা বলে তাই পরে। দামটা একটু বেশি নেয়,
হ্যাঁ, 2 নম্বর কোনো গরু নাই, 2 নম্বর কোনো হিসাব নাই এনে।
2 নম্বর কোনো গরু নাই। এই বাজারে দেশি গাভী বেশি। এখানে আরো একটা গাভী দেখা যাইতেছে, এটা দুধ কত পাবো? 4 লিটার। বাছুরটা 4 বাছুর। এটা কত চাইতেছে? 1,20,000 টাকা চাওয়া দাম। কত বলছিল কাস্টমার? 105। 1,05,000 টাকা বলছিল, দেয় না। মোটামুটি আজকে ভালোই গাভী উঠছে, দেশি গাভী উঠছে ভালোই। ঈদের পরে বাজার মোটামুটি যাই উঠছে ভালোই উঠছে, কিন্তু কাদার জন্য মানুষ দাঁড়াইতে পারে না, প্রচুর কাদা। যেখানে গরু রাখে ওই জায়গায়, ওই জন্য মানুষ হাঁটতে পারে না, কষ্ট হইতেছে মানুষের। এখানে আর একটা গাভী দেখা যাচ্ছে, বডি কানেকশন ভালো এটারও।
হ্যাঁ
বাছুরটা সার বাছুর, বাছুরটা চমকা লাল। আসসালামু আলাইকুম আঙ্কেল, কটা যাচ্ছে?
ও সারুল ভাই, গাভী দাঁতে 6 দাঁতের।
6,000। দুধ কত হতে পারে?
দুধ আমি সকালে টানে 5 কেজি পাই,
সকালে 5 লিটার পান।
হ্যাঁ, বিকালে আবার 2.5 কেজি 3 কেজি।
আচ্ছা, বিকেলে 2.5 কেজি 3 কেজি পাইতেছেন। কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি 160।
1,60,000 টাকা চাওয়া দাম। সকালে 5 কেজি, বিকেলে 2 থেকে 2.5 লিটার পায়, এমন 7 কেজি। 1,60,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলে আর 30-35,
1,30-35,000 টাকা বলতেছে। আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
তারা ইচ্ছা 40।
40। 1,40,000 টাকা হলে এটা ছাড়বো। 1,30-35,000 টাকা মনে হইতেছে। 4 বছর, 4 বছর, 4 বছর। কটা যাচ্ছে? দাঁতিয়ে এলেছে। দুধ কত পাবো? 60। আমরা হিসাব 3। কাস্টমার যার থেকে কিনছি সে বলছে 60, উনি বলছে 3 লিটার। কত টাকা চাইতেছেন? 120। চাওয়া দাম 1,20,000 টাকা। মোটামুটি গাভি ঠিক আছে, গাভি ঠিক আছে। 1,20,000 টাকা চাওয়া দাম। কাস্টমার কত বলছিল? 95,000 টাকা বলছিল কাস্টমার।
এখানে একটা গাভী দেখা যাচ্ছে, মোটামুটি বডি কানেকশন ভালো। কোন দিক দিয়ে যাবেন? বডি কানেকশন ভালো, স্বাস্থ্য ভালো আছে। বাছুরটা বকনা বাছুর, বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভালো আছি। কটা যাচ্ছে?
চারটে ভাইয়া।
চারটে। দুধ কত পাইতে পারে?
দুধ পাইবেন 3 লিটার।
3 লিটার। কত টাকা চাইতেছেন?
চাইতে আছে 130।
কাস্টমার কত বলছিল?
কাস্টমার বলতে আছে 98, 95।
95 থেকে 98 হাজার টাকা বলতেছে। 1,30,000 টাকা চাওয়া দাম। চারটা যাচ্ছে, 3 লিটার দুধ পেতে পারে। বডি কানেকশন ভালো আছে, খারাপ না। বডি কানেকশন ভালো আছে, খারাপ না। 95 98 বলতেছে। এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, লম্বা চড়া আছে গাভীটা। গাভীর বডি কানেকশন ভালো আছে, গাভীর বডি কানেকশন ভালো আছে। বাছুরটা ষাঁড় বাছুর, বাছুরটা ষাঁড় বাছুর। কাস্টমার চাইতেছে। কটা যাচ্ছে? চারটা। দুধ কত পাইতে পারে? কত টাকা চাইতেছেন? 1,75,000 টাকা চাওয়া দাম।